গত রমাদানের কথা আপনাদের মনে আছে কিনা? গত রমাদান, রমাদান মাস, ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআন তেলাওয়াতের আয়োজনে আক্রমণ, কারি সাহেবকে রক্তাক্ত করা হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একটা মানুষকে দেখি নাই প্রতিবাদ করতে। আমি সেই জুমায় বলেছিলাম এটা আমাকে প্রতিবাদ করতেই হবে। কোরআন নাজিলের মাসে কোরআনের উপর আক্রমণ করা হয়েছে, কোরআনের কারি সাহেবকে রক্তাক্ত করা হয়েছে, এমন জঘন্য কর্মযোগ্য মুসলমানের দেশে হতে দেওয়া যায় না। প্রতিবাদ করেছিলাম আর বলেছিলাম জানি না আজকের এই জুমার পর আমার ঠিকানা কোথায় হবে, আমাকে কোথায় নেওয়া হবে, আমি কি নিরাপদে আমার বাসায় পৌঁছবো না তারপর কি হবে আমি জানি না, কিন্তু আমাকে বলতে হবে। আমি প্রতিবাদ করেছিলাম। আমি সুস্পষ্ট ভাষায় বলছি, যেই বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, যেখানে হাদিসের আলাদা পাঠদান করা হয়, কোরআন আলাদাভাবে পড়ানো হয়, অথচ ওইখানে কোরআন তেলাওয়াতের আয়োজন করা যাবে না। কারা আমাদের বিশ্ববিদ্যালয় চালায়? কারা নব্বই ভাগ মুসলমানের বিশ্ববিদ্যালয়ের ঘাড়ে ভূতের মতো, শয়তান জিন্নাতের মতো চেপে বসেছে? মুসলমানেরা জীবিত থাকতে এ সমস্ত শয়তানদেরকে উৎখাত করে ছাড়বেই, ছাড়বেই, ছাড়বেই ইনশাআল্লাহ। কোথায় গেছি আপনি আর আমি একটু চিন্তা করে দেখেন। কোরআন তেলাওয়াত করতেছে, আক্রমণ করছে, রক্তাক্ত করছে কারি সাহেবকে। এত বড় সাহস কোত্থেকে হলো? আচ্ছা, কে কোন দল করেন এটা রাখেন। যারা তখনকার সরকার ছিল তাদের মাঝে কেউ মুসলমান ছিল না। তো কোরআন কি বিএনপির একা, জামাতের একা, হেফাজতের একা, শাসনতন্ত্রের একা, ইসলামী আন্দোলনের একা? কোথায় কেউ প্রতিবাদও করে নাই। আপনারা দল করেন, অসুবিধা নাই, মদখুর গাঁজা করিয়া বা খুর দিয়া দল চালায়েন না, কথা বলেন না। সমাজের ভালো মানুষ দিয়ে দল চালান, সমাজের যাদের কেরিয়ার, যাদের লাইফ স্বচ্ছ সুন্দর, তাদের দিয়ে দল চালান, ফায়দা হবে, মানুষ উপকৃত হবে। নয়তোবা দেশের টাকা খালি বিদেশেই পাচার হবে। কত বিলিয়ন যেন দেখলাম, নব্বই বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হচ্ছে। কল্পনা করা যায়? চল্লিশটা না পঁয়তাল্লিশটা পদ্মা সেতু বানানো যাবে, এত টাকা পাচার করছে। কোথায়? রাষ্ট্রপ্রধান থেকে তো একদিনও কোনো প্রতিবাদও দেখলাম না যে কারা টাকা পাঠাইছে। সতেরো বছরে দেখলাম না কোনোদিন। কারণ কি? কে নিষেধ করেছে? এগুলো তো রাষ্ট্রে আপনার আমার টাকা। এতগুলো মানুষ আমরা ট্যাক্স দিচ্ছি, আমাদের টাকা কোথায় যায়? এই দেশ তো এমনি উন্নত হয়ে যাওয়ার কথা। এক একজন এক একজন দুর্নীতিবাজরা এক এক দেশের রিজার্ভ নিজে পাচার করছে, দেশে বিদেশে পাচার করেছে। এগুলো হয়েছে আমার ভাইরা। সত্য কথা বলতে হবে আপনাকে আমাকে, এছাড়া কোনো উপায় নেই।
আল্লাহ হেদায়েত দান করুন। আবু জাহেল, আবু সুফিয়ানের মতো কাফেররা কোরআন শোনার জন্য চলে আসতো, আর আপনি আর আমি কোরআন শুনে বিরক্ত হই, ইমাম সাহেবের চাকরিও চলে যায়। হক কথা বললে শেষ, সুদের বিরুদ্ধে বললে চাকরি শেষ, ঘুষের বিরুদ্ধে বললে চাকরি শেষ, অশ্লীলতার বিরুদ্ধে বললে ইমামকে আক্রমণ করে। গত বছর পত্রপত্রিকায় আসছে, ইমাম সাহেব অন্যায় অশ্লীলতার বিরুদ্ধে কথা বলেছিলেন, মাদকের বিরুদ্ধে কথা বলেছিলেন, মাদক কারবারিরা হুজুরে নিয়ে মারছে। কোন দেশে আছে? অথচ সরকার নাকি মাদককে জিরো টলারেন্সে নিয়ে যাবে। একদিকে জিরো টলারেন্সে নেয়, আরেকদিকে লাইসেন্স দেয় বার করার। তো জিরো টলারেন্স হইল কোনটা? এটা তো ভণ্ডামি কথাবার্তা। কথা বলেন না কেন? আল্লাহর কালামে কোনো ভণ্ডামি নাই। সূরা মাইদা নব্বই নম্বর আয়াতে আল্লাহ যেগুলো হারাম করেছেন তার মাঝে একটা ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম, সাত নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠায়, তার একটা হলো মাদককে আল্লাহ হারাম করেছেন, চুল পরিমাণ অনুমতি দেওয়ার সুযোগ নাই। আর রাষ্ট্রের কর্তারা অথবা মাদক, ও একটা আবার কমিটি বানাইছে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ কমিটি নাকি নিয়ন্ত্রণ অধিদপ্তর, কথা বলেন না কেন ভাই? নিয়ন্ত্রণ আবার কোনটা? যে এক বোতল খাইস তিন বোতল খায় মরিস না, বিষয়টা কি এমন? কোনোদিনও শান্তি আসবে না, কোরআন ছাড়া শান্তি আসতে পারে না। কথা বলেন না কেন? আসবে? কশিন কালেও আসবে। কোরআন লাগবেই লাগবেই লাগবেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। কোরআন পড়বো পড়বো, কোরআন শিখবো, কোরআন অনুযায়ী চলবো, মাথায় থাকবে তো? অবশ্যই চলা হবে। এছাড়া বিকল্প কোনো চিন্তা আপনার আমার করলে হবে না। আহারে, আল্লাহু আকবারের আওয়াজ এটা শুনতে পারে না, আল্লাহর জিকির শুনতে পারে না। কল্পনা করা যায় এমন লোক আমাদের দেশে আছে। বিদেশে গিয়েছিলাম গত মে মাসের বিশ তারিখে লন্ডনে, ওখান থেকে আমেরিকাতে, স্কটল্যান্ডে, কানাডাতে আগস্টের পঁচিশ তারিখে এসেছি। বোঝার জন্য বলতেছি, এই কয়টা মাস শুধু উঁচু আওয়াজে আজান শুনেছি লন্ডনের ইস্ট লন্ডন মসজিদ, হোয়াইট চ্যাপলে, ইস্ট লন্ডন মসজিদে জুড়ে আজান শুনেছি কান দিয়ে। এছাড়া কোনো মসজিদের আজান শুনি নাই, উঁচু আওয়াজে আজান হয় না। তো আমাকে অনেকে বলতেছে দেশে গিয়ে কি করবেন, এই করবেন, সেই করবেন। আমি বললাম ভাই, আজান যে শুনি না, এটাই আমার মাঝে কেমন যেন একটা অস্থিরতা লাগতেছে, মনে হইতেছে কোন গুরুস্থানে আছি, এখানে কেউ বাসস্থানে নাই। হ্যাঁ, কারণ আমরা আজান শুনে অভ্যস্ত তো। অথচ আমার ভাইয়েরা দুঃখের সাথে বলতে হয়, বিগত ষোলো বছর সতেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে আজান বন্ধ করে দেওয়া হয়েছে, পত্রিকায় রিপোর্ট হয়েছে।
কিসের মুসলমান আপনি আর আমি? আপনার আমার কাছে ইমানের চেয়ে দল বড় হয়ে গেছে, আপনার আমার কাছে আল্লাহর চেয়ে দল বড় হয়ে গেছে, আপনার আমার কাছে নবীর চেয়ে দল বড় হয়ে গেছে। এমন দলের আল্লাহর কাছে চুল পরিমাণ দাম নাই। এই দল বাদ দেন। যে দল আমাকে কোরআন পড়তে দেয় না, এই দল করতে পারি না। যে দল আমার আজান বন্ধ করে দেয়, এমন দল করতে পারি না। যে দল আমার কোরআন তেলাওয়াতে আক্রমণ করে, এমন দল কোন মুসলমানের সন্তান করতে পারে না। ইহুদি নাসারা হলে করুক, তাদের কোনো অসুবিধা নাই, কিন্তু মুসলিম মুমিন হইয়া এগুলো কি পেয়েছ? আলেমরা প্রতিবাদ করলে আলেমদেরকে জেলে নিয়ে যাওয়া হয়, কি আজব ব্যাপার। আলেমরা হক কথা বললে মামলা দেওয়া হয়, মিথ্যা মামলায় আলেমদেরকে জেল খাটানো হয়। আপনি চুপ, আপনার বিবেক নাই তো, আপনি কথা বলেন না, আপনি হাততালি দিচ্ছেন আমার দল বাহ ভালো হয়েছে, এটা বেশি বকর বকর করছে, এটাকে ভিতরে ধরে নিয়ে গেছে, খুশি, সে খুশি। শুনেন শুনেন, আলেমরা বিচলিত নয়, বিচলিত নয়। আমি নিজে একজন ভুক্তভোগী, তাই বলতেছি। জেল তো নবীজিও খেটেছেন, হুমকি ধামকি তো নবীজিকেও দেওয়া হয়েছে। চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন, মায়ের পেটে থাকতেই বাবাকে হারিয়েছেন নবীজি, আমাদের নবীজির কথা বলতেছি। ছয় বছরের মাথায় মাকে হারিয়েছেন। কথাটা ভালো করে শুনেন। চল্লিশ বছরে নবুয়তি পেয়েছেন। বাবা মার ইন্তেকালের পরে প্রধান অভিভাবক হলেন দাদা আব্দুল মুত্তালিব, তিনিও মারা গেছেন। তারপর চাচা আবু তালেব হয়েছেন অভিভাবক। নবীজির দেখাশোনার দায়িত্ব পেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিতে যান, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। নবীজিরে কয় তোমারে মেরে ফেলবো, কয় হাত ভেঙে দিব, মক্কা থেকে বের করে দিব। ভালো করে শুনেন, কয় নবীজিকে দেশ থেকে বের করে দিব। আমার ভাইরা, এখন আমাদের অবস্থা এমন, আমাদেরকেও ইসলামের জন্য দেশ ছাড়া লাগে। আমিও এই জন্য দেশ ছাড়ছিলাম। এই জন্য যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন তারা দেখেছেন কি আন্দোলনটা চালাইছি, যে do or die, এছাড়া কোনো উপায় নাই। তো প্রতিবাদ করেছি কঠিন আকারে। আমাকে তো অনেক কিছু বলা হয়েছে, হুমকি ধামকি দেওয়া হয়েছে প্রশাসন থেকে, এখান থেকে ওখান থেকে। আচ্ছা, এগুলো আরেকদিন বলবো, এগুলো রেখে দিই।